কোথায় তারা? দূরবীন দিয়ে খুঁজে তো পাওয়া যাচ্ছে না। পাওয়া গেলেও পাওয়া যাবে আসাম আর ত্রিপুরার কোন জঙ্গলে আছে। এদেশে যারা রাজনীতি করে তাদের একটি শিক্ষা মনে রাখা উচিত, বাংলার মাটি ইসলামের ঘাঁটি। আর ওয়াহ, আরেক প্রকার খাদ্য যা খেলে রুহুটা শক্তিশালী হয়, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দেহটা তৈরি করেছেন মাটির সার নির্যাস থেকে, সেজন্য দেহের সব খাদ্য আসে মাটি থেকেই। চাল, ডাল, গম, আটা, ময়দা, সুজি, শাক সবজি, ফল ফলাদি সব মাটি থেকে আসে। কিন্তু মানুষের রুহুটা এসেছে আসমান থেকে, আর সেই রুহের খোরাকটাও এসেছে আসমান থেকেই। কোরআন করিম হচ্ছে গেজায়ে রুহ, এটা রুহের খোরাক বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তার খুব পছন্দের বান্দাদেরকে কোরআন শরীফ শোনার তৌফিক দেন, ঠিক না? আল্লাহ যখন খুব ভালোবাসেন তার বান্দাদেরকে, তখন আল্লাহ তাদেরকে দিন শেখার সুযোগ দেন, দিনদার বানায় দেন, দিনের সমজদার বানায় দেন। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন তার যে বান্দার কল্যাণ চান, সেই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের সমজদার বানায় দেন। আল্লাহ আপনাদের কল্যাণ চেয়েছেন? কথা বলে না। আপনার খুশি না বেজার? বেজার শুধু শয়তান। বেজার কে? শয়তানের চেলা চামুন্ডারাও বেজার। আগে দেখতেন না মাহফিল করতে গেলেই অনুমতি লাগতো, শর্ত দিত দুই ডজন, তিরিশ বত্রিশটা শর্ত দিত, যারা বিরক্ত হয়ে মানুষ মাহফিল করা ছেড়ে দেয়। কিন্তু নির্ভর জালেমের দল বুঝতে পারে নাই যে দেশের মানুষ আল্লাহর কোরআনের জন্য বুকের রক্ত দিতে জানে, হাজার শর্ত দিয়া আল্লাহর কোরআনের মিশন থেকে তাদেরকে সরানো যাবে না। প্রমাণ পাইছে তারা? খাতায় কলমে না হাতে কলমে? কোথায় তারা? দূরবীন দিয়ে খুঁজে তো পাওয়া যাচ্ছে না। পাওয়া গেলেও পাওয়া যাবে আসাম আর ত্রিপুরার কোন জঙ্গলে আছে।
এদেশে যারা রাজনীতি করে তাদের একটি শিক্ষা মনে রাখা উচিত, বাংলার মাটি ইসলামের ঘাঁটি। ইসলাম, কোরআন আর আলেম ওলামাকে চ্যালেঞ্জ করে বাংলার মাটিতে রাজনীতি করার কোনো সুযোগ কারো না। পরাজিত শক্তি থেকে শিক্ষা নিতে হবে আগামীর বিজয়ী শক্তিকে। ঠিকটা তো ঠিক মতো মাতলা না বা? পরাজিত শক্তি থেকে শিক্ষা নিতে হবে বিজয়ী শক্তিকে, ঠিক না? তা আপনারা খুশি আছেন? বেজারকে? কিছুক্ষণ পরে তো মোনাজাত করব। আরে কিছুক্ষণ পর মানি তো এক ঘন্টা সোয়া ঘন্টা পর করবো না, সেটা বলতেছি। শুনতেছেন তো? শয়তান ওয়াসওয়াসা দিবে আপনাদের, সেজন্য আমাদের মজবুত হতে হবে। আর নেক নিয়ত করে শয়তানের নাপাক গালে চপেটা ঘাত করতে হবে। আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখান। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক। আসুন তিলাওয়াতের মাধ্যমে আলোচনায় প্রবেশ করছি। আজকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরাতুল বাকারা থেকে একুশ নম্বর আয়াত। আসুন আমরা সবাই তেলাওয়াত করি, যেন প্রতিটি শব্দের প্রতিটি অক্ষরের নূরকে আল্লাহ তাআলা আমাদের সিনায় বিকশিত করে দেন।